হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম আমার ছোট্ট চ্যানেলে। তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো ঘুম থেকে উঠে গেছি, দেখো ঘুম থেকে উঠে একটুখানি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিলাম। আর মায়ের বাড়িতে আছি, কাজের কোনো চাপ নেই। তো দেখো ভাবলাম সকালে কিছু খাবো না, তো খিদে পেয়েছিল তখন প্রায় একটা বাজে, তাই জন্য ভাবলাম একটু গোলা রুটি করি। তো দেখো সবার জন্য একটা করে গোলা রুটি বানিয়ে নিয়েছিলাম। তো দেখো এটা খেয়ে নিলাম ঝটপট করে। তো এর মধ্যে বিশেষ কিছুই দিইনি, শুধু একটুখানি ময়দা দিয়েছি আর একটু লবণ আর একটুখানি মিষ্টি দিয়েছি। তো এটাই ভালো লাগে বেশ খেতে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালোই লাগে খেতে, এটা চা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো চা খাইনি, শুধুই গোলা রুটি খেয়ে নিলাম। তো দেখো এদিকে মা রান্না তোড়জোড় চলছে, কারণ আজকে তো শনিবার, শনিবার মানে নিরামিষ। তো সেই জন্য তো দেখো ঝটপট করে এদিকে নিরামিষ তরকারিগুলো সব কেটে নিয়েছে। তো পটল আলুর তরকারি মানে পটল আলু ভাজা হবে এটা, আর বেগুন ভাজা হবে। আর দেখো সয়াবিনটাকেও বার করে নিলাম, তো বেগুন মানে বেগুন ভাজা হবে। আর এদিকে দেখো সয়াবিন আলুর তরকারি হবে, আর ডাল তো অবশ্যই হবে। তো ওগুলো তো ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো এদিকে মার কিছুটা ভাজা হয়ে গেছে। আর এই আলু ভাজাটা ছিল আমার ছেলের জন্য, ও আলু ভাজা খেতে পছন্দ করে। তো দেখো মার পেঁপে দিয়ে ডাল হয়ে গেছে অলরেডি, আর এদিকে ভাজাটা হয়ে গেছে, পটল আলু একটা ভাজা করে নিয়েছিল। আর দেখো পাপাও খেতে বসে গেছে। তো এদিকে আমার ছেলে খেলা করছে আর ওকে আলু ভাজা দেওয়া হয়েছে। ও দেখো এমন খাওয়া খাচ্ছিলো, খেতে গিয়ে গলায় আটকে যাচ্ছিলো, মানে পুরো আলুটাই ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলো। তো দেখো বদমাইশি তো চলতেই থাকে ওর। তো যাই হোক এভাবেই আমাদের দিন চলে। তো চলো কী কী রান্না করেছে মা বলে দিই। তো দেখো সয়াবিন আলু তরকারি করে নিয়েছে, আর সাদা ভাত করেছিল, বেগুন ভাজা, ডাল পেঁপে দিয়ে মুগ ডাল করেছিল, আলু ভাজা তো আমার ছেলের জন্য, আর এটা ছিল পটল আলু ভাজা আমাদের জন্য। তো দেখো প্রতিদিনের মতো থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। তো বিশেষ কিছু আজকে অ্যাড করিনি, আজকে দেখো শসাটাই দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি, তো এটাই ছিল থালি। তো দেখো বেগুন ভাজা দিয়ে আর পটল আলু ভাজা আর মুগ ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল করেছিল। আর মুগ ডাল খেতে বেশ দারুণ লাগে, আদা জিরে বাটা দিয়ে। আর এখানে দিয়েছিল ফোড়ন ইউজ করেছিল মা পাঁচ ফোড়ন, দারুণ লাগে। মা এই ডালটা খুব ভালোই করে, আর মায়ের হাতের খাবারের তো স্বাদই আলাদা জানোই। তো যাই হোক দেখো এদিকে থালিটা সাজিয়ে দিয়েছি। আর দেখো মাছ ধরতে গিয়েছিলাম, বাড়ির পাশেই মানে প্রচণ্ড জল হয়েছে, তো সেখান থেকে একটু মাছ ধরছিল মা, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সন্ধ্যাবেলার টিফিন এটাই ছিল, একটু চাও খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।